চলে এসেছে এমন একজন মানুষের কাছে, আপনারা তাকে দেখলেই চিনতে পারবেন, খুব পরিচিত মানুষ। আমরা কি নিয়ে কথা বলবো সেটা নয় প্রথমে নাই বললাম, তবে এটুকু বলতে পারি, যা শুনবেন, যেটুকু উনি বলবেন, আপনাদের সবটাই কাজে লাগবে। নমস্কার অরিত্রবাবু, আমরা আপনাকে পেয়েছি আজকে। আপনি যে নিয়ে বিশেষজ্ঞ সেইটা তো আমরা পরে বলবোই, আপনার কথার মধ্যেও প্রকাশ পাবে। আমি সরাসরি প্রশ্নতে যাই, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। যেখানেই যাওয়া যায় না কেন, নেমন্তন্ন বাড়ি, কোনো পার্টি, একটা শব্দ খুব শোনা যায়, ডায়েট। আমি ডায়েটে আছি, না বাবা আমি গোলাপ জামুন খাবো না, ডায়েটে আছি। আমাদের না খুব এই প্রশ্নটা জাগে যে ডায়েট বিষয়টা কি? সকাল বিকেল তো খাচ্ছি, তার মধ্যে আলাদা করে ডায়েট কি? ডায়েটটা কেন বলা হচ্ছে, বা এটা নিয়েই বা চিকিৎসা বিজ্ঞানে এত আলোচনা কেন?
প্রথমত আমি ডক্টর প্রেসক্রিপশন টিভির সকল দর্শক বন্ধুকে আমার নমস্কার, শুভেচ্ছা জানাই। যেটা এক্ষুনি আপনি বললেন, খুব সঠিকভাবেই বললেন, এবং অনেকদিন বাদে এই প্রশ্নটা আমি একজনের মুখ থেকে শুনলাম যে ডায়েট করাটা মানেটা কি। তা আমরা যে বেঁচে আছি, আমরা কি ডায়েট করছি না? ডায়েট মানে খাবার খাওয়া। আমরা সবাই খাবার খাই, আমরা সকাল বিকেল রাত্রি প্রত্যেকটা সময় খাবার খাই। এর মধ্যে ডায়েট করার আলাদা করার মধ্যে কোনো বাহাদুরি বা কোনো বিশেষত্ব বলে কিছু নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা যখন খাবার দাবার খাই, সেই খাবার দাবারটা নিয়ন্ত্রণ করছি, সেটাই হয়তো ডায়েট নিয়ন্ত্রণ। বরঞ্চ আমরা যদি ব্যাপারটাকে একটু সোজা করে বলি, তাহলে আমি ডায়েট নিয়ন্ত্রণের মধ্যে আছি, এটাই হয়তো একদম সঠিক পরিভাষা বা পরিশব্দ, আমরা যাই বলি না কেন। এবার হচ্ছে যে আজকালকার আমাদের এই সেঞ্চুরিতে বা এই আমাদের হাল ফ্যাশনের যুগে এই আমি ডায়েট করছি এইটা বলা এবং তার সঙ্গে স্মোকিং, তার সঙ্গে অ্যালকোহল ইনটেক এবং তার সঙ্গে বিভিন্ন মানে খুব কস্টলি জিনিস শো অফ করার মতো কিন্তু একটা ব্যাপার চলে আসে।
ঠিক,
আমি আভ্যন্তরীণভাবে বা আমি কতটা এটা মন থেকে করছি বা কতটা আমার এর করার যুক্তিযুক্ততা আছে বা কতটা আমাদের মতো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান যারা আছেন এই ভারতবর্ষে তাদের পরামর্শ নিয়ে করছি, এগুলোর মধ্যে কিন্তু একটা বড় কোয়েশ্চেন মার্ক আছে। সুতরাং এইটা আমাকে মাথায় রাখতে হবে যে আমি ডায়েট তো করছি, আমি কি সেটা ঠিক পথে করছি তো? আমি ডাক্তারবাবু বা ডায়েটিশিয়ান ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে করছি তো? আমি আজকালকার ইন্টারনেটে আমি চট করে আমার কিপ্যাডে সার্চ করে বা আমার মোবাইলে সার্চ করে একটা আনসার পেয়ে গিয়ে সেটা করছি না তো, তাহলে মনে হয় আমাদের এত বছরের পড়াশোনা গবেষণার কোনো মানে নেই, কোনো অর্থ নেই। আমি চাইলেই আমি ইন্টারনেটে বসে একটা কিছু দেখে নিলাম, আমি চাইলেই আমি একটা কিছু ওষুধ খেয়ে নিলাম, বা অমুকের বাবা একটা প্যান্টোপ্রাজল খাচ্ছে জেনে আমিও কাল থেকে সেটা শুরু করে দিলাম, বা অমুকের বাবার পেটে ব্যথা হচ্ছে সুতরাং আমার হলে আমি সেটাই ওষুধ খেয়ে নিলাম, বা অমুক হয়তো কিটো ডায়েট করে ভীষণ রোগা হয়ে গেছে, আমিও কাল থেকে কিটো ডায়েট করে একটা জাস্ট ইন্টারনেটে সার্চ করে পেয়ে গেলাম। এইটা করতে গেলে কিন্তু আমরা কাউকে ঠকাচ্ছি না, নিজেকে ঠকাচ্ছি। সুতরাং যদি আমি প্রপার এই ডায়েটারি কারেকশনস করতে চাই, কিভাবে আমি ডায়েট করব বা আমি কতটা ক্যালোরি খাবো, আমি কতটা ক্যালোরি গ্রহণ করব, কতটা ক্যালোরি বর্জন করব, আমার ওয়ার্কিং স্কেডিউলটা কি, আমি হয়তো ডাক্তার হতে পারি, আমি ইঞ্জিনিয়ার হতে পারি, আমি স্কুলের মাস্টারমশাই হতে পারি, আমি একজন সেলস পার্সন হতে পারি, আমি একজন রিক্সা চালক হতে পারি, আমি একজন স্টোন কাটার হতে পারি, আমি একজন রাজমিস্ত্রি হতে পারি। তাহলে সবার এই ক্যালোরি চাহিদা বা সবার পুষ্টিগুণ সেটা কি এক? আমরা এই রিসেন্টলি 2024-এ আমরা আবার একটা RDA, যাকে আমরা বলি recommended dietary allowances for Indian, একটা তার পরিসংখ্যান পেলাম, এবং আমরা NIN, National Institute of Nutrition, এবং ICMR, সেটা হচ্ছে এই যে গাইডলাইনগুলো সেখান থেকে আমরা ফলো করে কিন্তু চলছি। সুতরাং এই যে মাত্রাগুলো, কতটা পরিমাণ জিঙ্ক, কতটা পরিমাণ প্রোটিন, একটা স্কুল গোয়িং বাচ্চা কতটা খাবে, একজন প্রেগন্যান্ট মা কতটা খাবেন, সেগুলো আমি কি করে জানবো? আমি যদি এই তথাকথিত ইন্টারনেটের সার্চে একটা সার্চ করি, দেখবো একটা বিদেশি কোনো একটা ডেটা চলে এলো, একটা ফরেন ডেটা চলে এলো, সেই ডেটা আর আমাদের ইন্ডিয়ান ডেটা সেটা কি কোনোভাবে এক? সে তো কখনোই এক হতে পারে না। সুতরাং আমি সবটা ডিফারেন্ট।
স্থান কাল পাত্র সবই তো চেঞ্জ, পরিবেশটা চেঞ্জ।
আমাদের যে বিএমআই তার যা রেঞ্জ, আমরা যেই সময় থেকে ওবেসিটি ধরি, একটা বিদেশের মানুষের অনেক পর থেকে সেই রেঞ্জের থেকে আমরা ওবেসিটি ধরবো। আপনি দেখিয়েছেন যেটা আমেরিকান বা একটা ইংল্যান্ডের কোনো মানুষ বেশ লম্বা চওড়া হৃষ্টপুষ্ট লম্বা এরকম হন, আমাদের ইন্ডিয়ান এই ইয়েতে এত লম্বা বা এত চওড়া কত মানুষ আছেন? সুতরাং সেই ডেটার সাথে আমাদের ভারতবর্ষের ডেটা তো গুলিয়ে ফেললে চলবে না। সুতরাং ডায়েট করছি বলে এটাকে সীমাবদ্ধ না রেখে তার একটা গভীরে যদি তার একটা আমরা অ্যানালিসিস বা একটা বিশ্লেষণ দেখি, তার মধ্যে কিন্তু অনেক প্রশ্ন চলে আসবে।
একটা বিষয়, আপনি ক্যালোরির কথা বললেন, ডায়েটে ক্যালোরি খুব মূল্যবান শব্দ। একটা বিষয় আমি সহজ করে বুঝতে চাই, আমরা জমা খরচ করি তো, বাঁদিকে জমার হিসেব, ডান দিকে খরচের হিসেব, নিচে গিয়ে কোনটা মিললো কোনটা বাড়লো।
হুম হুম হুম।
আমার মনে হয় ক্যালোরিটাও কি এই ব্যাপার যে আমি কি কাজ করছি আর কতটা খেয়ে ফেলছি, সেটা কি আমি ঠিক মতন জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারছি কি না? যদি ক্যালোরিটা সহজ করে বলেন একটু।
একদম একদম আপনি একদম ঠিক প্রশ্ন করেছেন। এটাকে আপনি ব্যালেন্স শিটের কথা বলছিলেন, যেটা এক্সেল শিট, ব্যালেন্স শিট আমরা দেখি যে কতটা জমা আছে, কতটা খরচ হলো, কতটা রইলো, এরকম একটা অঙ্কের মাধ্যমে।
হুম হুম
আমাদের এই ক্লিনিক্যাল ডায়েটেটিক্সও কিন্তু একটা অঙ্ক। আমরা যখন একটা ডায়েট প্রেসক্রিপশন করি, তার আমরা যারা আমার স্টুডেন্টস আছে বা যারা আমার ইন্টার্ন, তারা এখন সেটা শুনলে বুঝতে পারবে যে আমরা অনেকগুলো ছক কাটি এবং সেই ছক কেটে কতটা প্রোটিন, কতটা কার্বোহাইড্রেট, কতটা ফ্যাট, কতটা ভাইটামিনস, কতটা মিনারেল, কতটা ডায়েটারি ফাইবার দেবো এবং তার সাথে আমরা অ্যাকিউরেট কতটা, কতটা ডেফিসিয়েন্ট হলো, এইভাবে আমরা একটা কিছু পার্সেন্টেজ দিয়ে তার হিসেব নিকেশ করি। এবং হ্যারিস বেনেডিক্ট বলে একটা অঙ্ক কষে বা আমরা এনআইএন অনেকগুলো ছকের অঙ্ক কষে কিন্তু আমরা এগুলো বার করি এবং সেখান থেকে ওই হাতে রইলো এত, অত থাকলো, এইভাবে কিন্তু আমরা সেই অঙ্কটা করি। এবং এটা কিন্তু একটা সোজা হিসেব নয়। এরকম মনে আছে আমি ছোটবেলায় যখন আমরা পোস্ট গ্রাজুয়েশন করছি, এই অঙ্ক করতে করতে সকালবেলা বসে রাত্রির হয়ে যেত, তা অঙ্কের খাতা কিন্তু শেষ হতো না। এই ডায়েটেটিক্সটাও কিন্তু একটা অঙ্ক। আমি কতটা ক্যালোরি খেলাম, আমি কতটা ক্যালোরি বর্জন করলাম, সেটাও যেরকম একটা অঙ্ক, ঠিক সেরকমভাবে একটা ম্যালনিউট্রিশন, একজন ওভার নিউট্রিশন যিনি প্রচণ্ড তার বডি ওয়েটটা বেশি, তিনিও যেরকম ম্যালনিউট্রিশনের শিকার, আবার যার বডি ওয়েট একদম খুব কম, আন্ডার নিউট্রিশন, তিনিও কিন্তু ম্যালনিউট্রিশনের শিকার। আমি হাই সোসাইটিতে প্রচণ্ড টপ বিল্ডিংয়ে আছি বলেই আমি ডায়েটের ক্ষেত্রে প্রচণ্ড বিজ্ঞ, এরকম ভাবাটাও যেরকম মানে যুক্তিযুক্ত নয়, সেরকমভাবেই আমি চাষবাস মাঠে ঘাটে পড়ি, আমি সবজি রোপণ করছি, তৈরি করছি বলেই আমি ডায়েট নিয়ে সব জেনে গেছি, বা গ্রামে গঞ্জে প্রেগনেন্সি হয়েছে বা আমি সব জেনে গেছি, এটাও ভাবাটা যুক্তিযুক্ত নয়। সুতরাং সব ব্যাপারেই আমরা কতটা ক্যালোরি খেলাম, কতটা ক্যালোরি বর্জন করলাম, এটার ইকুয়েশনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। যদি কোনো রকমভাবে আমার খাবার খাওয়াটা আমার বর্জনের থেকে বেশি হয়ে যায়, আমার ওভারওয়েট বা ওবেসিটি আসবে। আমার খাবার খাওয়াটা যদি বর্জনের থেকে কম হয়ে যায়, অনেক কম হয়ে যায়, আমার আন্ডার নিউট্রিশন হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমি কতটা খাবো না খাবো, কতটা ক্যালোরি খাবো না খাবো, সবটাই কিন্তু আমার কি কাজ করছি, কিভাবে কাজ করছি, কতটা সময় বসে আছি, কতটা সময় ফিল্ডে আছি, কতটা হাঁটাচলা করছি, সব কিছুর ওপরে আমাদের কিন্তু বিশ্লেষণ করতে হয়। আমরা ABCD বলি। আমরা ডায়েট করতে, আপনি আমার কাছে এলাকা ডায়েট করে দিন তো, আমি আপনাকে করে দেবো না। কেন করে দেবো না? তার কারণটা হচ্ছে, প্রথমত আমি আপনার ABCD কিছুই জানি না। আমাকে জানতে হবে অ্যানথ্রোপোমেট্রিক মেজারমেন্টস, আমার হাইট, আমার ওয়েট, আমার বিএমআই, আমার বডি ফ্যাট পার্সেন্টেজ, এভরিথিং। আমরা একটা বিসিএ করি, আমার ক্লিনিকে ইউজুয়ালি করা হয়, সেখানে কিন্তু পুরো কম্পোজিশনটা আমরা পাই, তার সেন্ট্রাল ওবিসিটি আছে কিনা, তার ভিসেরাল ফ্যাট আছে কিনা, তার প্রোটিন পার্সেন্টেজ কীরকম, সব জানতে পারি। বি হচ্ছে বায়োকেমিস্ট্রি। আমি জানি না আপনি ডায়াবেটিক কিনা, আমি জানি না আপনার হাইপোথাইরয়েডিজম আছে কিনা, আমি জানি না আপনার সিআরপি বেশি কিনা, আমি জানি না আপনার হিমোগ্লোবিন কত আছে, আমি জানি না আপনার লিভার ফাংশন টেস্ট কীরকম রিপোর্ট বলছে। সেটা না জানলে আমি আপনার ডায়েটটা করব কিভাবে, সেটাও সেরকম ইম্পর্টেন্ট। অনুরূপভাবে ক্লিনিক্যাল ফিচার্স, আমি দেখেছিলাম কোভিডের সময় না আমার অনলাইন কনসালটেশন করতে খুব প্রবলেম হতো, কারণ একটা স্ক্রিনের মধ্যে দিয়ে আমি ক্লিনিক্যাল ফিচার্স দেখতে পারতাম না। আমার কাছে যখন একজন রোগী আসেন, তিনি আমার বন্ধু হয়ে আসেন, তাকে আমি টাচ করি, টাচ করে হাত দিয়ে করি আমি আপনার পাশে আছি, এটা একটা এমপ্যাথি। আমরা এমপ্যাথি দিয়ে পেশেন্টকে দিই, কারণ পেশেন্ট একজন পেশেন্ট, তিনি কিন্তু একটা বিপদে পড়েই আমাদের মতো মানুষদের কাছে আসছেন, এবং সেই এমপ্যাথিটা উনি ডিজার্ভ করেন আমাদের থেকে। দ্বিতীয়ত, চোখের নিচ দেখা, স্টেথোস্কোপ দিয়ে অসকালটেট করা এবং তার সঙ্গে সঙ্গে তার টোট স্কিন আছে কিনা, তার ভাইটামিন এ ডেফিসিয়েন্সি আছে কিনা, তার চোখের মধ্যে বাইটট স্পট আছে কিনা, তার পায়ে ইডিমা আছে কিনা, পেটে অ্যাসাইটিস আছে কিনা, এগুলো আমি দেখি। এগুলোকে বলা হয় clinical features, patient clinically features. ছবিতে একরকম দেখছি, সামনে সামনে তার এখন তো বুঝতেই পারছেন টেকনিক্যাল জিনে একটা ভূয়সী পরিবর্তন, তো সেটা তো সম্ভব নয়। এটা very important. D, dietary recall, আপনি কি খাবার দাবার খান, আপনি হতে পারেন ভেগান, আপনি হতে পারেন ভেজিটেরিয়ান, আপনি হতে পারেন ল্যাক্টো ভেজিটেরিয়ান, আপনি হতে পারেন নন ভেজিটেরিয়ান। তো আমাকে জানতে হবে যে আপনি কি খাবার দাবারের মধ্যে খান। একজন হাই রাইজে বিল্ডিংয়ে থাকেন, তাকে আমি লিখলাম একটু মুড়ি জল দিয়ে খাবেন, একটু জ্যাগারি খাবেন, বললেন বাজে একজন ডায়েটিশিয়ান, যাবো না ওর কাছে দেখাতে। এই সমস্ত আমার স্ট্যাটাসে, হ্যাঁ, আর্থসামাজিক দিক, এটা আমার স্ট্যাটাসে মেনটেন করে, আমি যাব না।
আমার মনে হয় আপনি আর্থসামাজিক দিকের কথা বলছেন।
সেরকমভাবে একজন গ্রামের চাষি ভাইকে বা একজন রিক্সা চালককে, যিনি আমার বন্ধু, তাকে আমি বললাম আপনি একটু কিনোয়া খাবেন, বুঝলেন, আপনি একটু ওই মুসলি টাইপের আছে মুসলি খাবেন, আর তার সঙ্গে একটু রাগি, রাগি যদিও একটুখানি সস্তায়, তবুও আপনি একটুখানি মিলেটস খাবেন বা ওই প্যাকেট বন্দি করা কিছু লিখে দিলাম, তিনি কিন্তু বুঝতেই পারবেন না আমি কি বলছি। সুতরাং আমার আর্থসামাজিক যে সোশিও ইকোনমিক্যাল যে ফ্যাক্টরসটা, এটাকে মাথায় রেখে কিন্তু আমাকে ডায়েট করতে হবে। সুতরাং ডায়েট করতে আসা মানে আপনি আমাকে একটা প্রশ্ন করলেন, আমি তার 100টা উত্তর দিলাম। আমার মনে হয় এটা অনেকটা বেশি আমার দর্শক বন্ধুদের জন্য কিন্তু উপকার বলে মনে হবে।
আপনি আগের প্রশ্নে উত্তর দেওয়ার সময় একটা কথা বললেন, আমার মনে হয় বিষয়টা খুব সাংঘাতিক। আমি একটা বন্ধুর কথা বলি যে ওই ইন্টারনেট দেখে এখন তো মোবাইল খুললে প্রচুর বিজ্ঞাপন, কি খাবেন, কি খেলে দুদিনে রোগা হবেন, 7 দিনে রোগা হবেন, 5 দিনে রোগা হবেন। এখন জানতে পারলাম ব্যাপারটা অত সহজ নয়, অনেক কিছু তার দেখে নিয়ে তারপরে আপনারা ওটা এগোন।
একদম।
আমাকে এই সাংঘাতিক দিকটার কথা বলুন, কারণ বন্ধুর আমি কেন কথাটা তুললাম, সে এইরকমভাবে খেতে গিয়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত।
নিশ্চয়ই।
যদি একটু বলেন দর্শকদের জন্য কি বিপদ হয়ে যেতে পারে এরকম করে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার মনে হয় আপনার বন্ধুর এই ঘটনা আমাদের মতো অনেক বন্ধুদেরকে জীবন রক্ষা করতে সাহায্য করবে। সেটা হচ্ছে যে এই যে অন্যের কথা শুনে চলা, যিনি নন মেডিকেল পার্সন হতে পারেন, তিনি তাকে গাইড করছেন, আমি শুনতে পারি, কিন্তু হুবহু তাকে ফলো করা এটা কিন্তু ঠিক নয়, এক নম্বর। দ্বিতীয়ত, অনেকে এই ডায়েট করতে গিয়ে না crash dieting, skip dieting, keto, intermittent fasting এই সমস্ত কিন্তু অজ্ঞাতভাবেই করে। কিটো ডায়েট নিয়ে আমি একটু বলে রাখি, কিটো ডায়েটটা হচ্ছে আজকালকার দিনে একটা ফ্যাশন হয়ে গেছে, আমি তো কার্বসটা একদম খাই না, খুব ফ্যাশন। আমার কাছে পেশেন্টরা অনেক সময় এসে এসে কথাবার্তা বলেন, আমি শুধু শুনি, হাসি, because তিনি আমার কাছে সঠিকটা জানতে এসেছেন। আমার একটা প্রিন্সিপাল হচ্ছে যে আমি তার সঠিক যে উপদেশটা তাকে আমি দিয়ে দিই, কোথায় সে ভুল শিখলো ঠিক শিখলো সেটা আমাকে তাকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজনীয়তা বলে আমি মনে করি না। অন্তত সঠিক যেটা সেটা যদি সে মনে করে সে শুনবে, সে শুনবে, না মনে করেন ভুক্তভোগী সে হবেন, আমি হব না। সেটা হচ্ছে যে এই কিটো ডায়েট নিয়ে আমি একটু বলে রাখি। কিটো ডায়েটটা হচ্ছে একটা হাই ফ্যাট যুক্ত খাবার দাবারের ডায়েট, যেখানে সিরিয়াল বা কার্বোহাইড্রেটটা অনেকটা কম রাখা হয়। তার ফলে অনেকে যখন এই ডায়েটটা করতে শুরু করেন without the guidance of a qualified clinical nutritionist বা ডায়েটিশিয়ান, সমস্যাটা হয় হচ্ছে যে তিনি জানেন না তিনি কোন সময় খাবার দাবারগুলো খাচ্ছেন। আমাদের ব্রেইনে গ্লুকোজের একটা খুব জরুরি দরকার পড়ে এবং ব্লাড ব্রেইন ব্যারিয়ার, যাকে আমরা BBB বলি সংক্ষেপে, সেটা ক্রস করে গিয়ে ব্রেনের মধ্যে গ্লুকোজটা পৌঁছায় এবং সেটা মানুষটা পায় এবং তিনি পুষ্ট হন। আমাদের লিভারের মধ্যে না কিটোন বডিজ তৈরি হয় এবং এই কিটোন বডিজগুলো একাধিক রকমভাবে তার ফ্যাটের ব্রেকডাউন এগুলোর ক্ষেত্রে একটা ভূমিকা নেয়। যখন দেখা যায় ব্রেনে পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজ যাচ্ছে না, যারা এই কিটো ডায়েট করছেন, তখন এই কিটোন বডিজ কিছুটা এই ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে গিয়ে ব্রেনের মধ্যে চলে যায় এবং সেটা কিন্তু তার অ্যাকচুয়াল হ্যাবিট্যাট নয়। তখন কি করে, এই কিটো অ্যাসিডোসিস কিন্তু ব্রেনের ক্ষেত্রে হয় এবং একটা মানুষ কিন্তু কোমায় পর্যন্ত চলে যায়। আপনি দেখবেন ব্যাঙ্গালোরের একজন অভিনেত্রী, আমি নাম করব না, এই কিটো ডায়েট করতে গিয়ে কিন্তু মৃত্যু পর্যন্ত, মৃত্যু মুখে উনি চলে গিয়েছেন। এবং আরও অনেকে ইন্টারমিডিয়েট ফাস্টিং, একজন প্রেগন্যান্ট মা, গর্ভবতী মা, তার কিন্তু একজন ব্যালেন্স ডায়েট থেকে বেরিয়ে কিন্তু এই ডায়েট করাটা একেবারে উচিত নয়। আমার শুধু একটাই পরামর্শ থাকবে, শুধুমাত্র ডায়েট নয়, আমার এই হসপিটাল বা আমার পেশেন্ট বা আমাদের সবার, আমার প্রায় একটা 10 জনের বেশি টিম আছে, আমরা কিন্তু তার মেডিসিনটা দেখি যে তার ফিজিশিয়ান বা তার কনসালট্যান্ট তাকে কি মেডিসিন প্রেসক্রাইব করেছেন, তার নিউট্রিয়েন্টের সাথে কি ইন্টারাকশন হতে পারে, সেটা বুঝে কিন্তু আমরা প্রপার ডায়েট দিই। সুতরাং ডায়েট, DIET, যতটা লেখা সোজা, তার জন্য কিন্তু বছরের পর বছর, বছরের পর বছর গবেষণা করতে, পড়াশোনা করতে লেগে যায়, তার কিন্তু কোনো শেষ নেই। সুতরাং একদিনে একটা ইন্টারনেট সার্চ করে নিয়ে ডায়েট ফর্মুলা খুঁজে ফেললাম, সেটাই ভাবলাম যে আমি ডায়েট করছি, এটা কিন্তু ঠিক জিনিস নয়। হয়তো মনে হতে পারে আমি খুব প্রফেশনাল কথাবার্তা বলছি, কিন্তু প্রফেশন বাদ দিয়েও আমি একটা কথাই বলছি, শুধু আমি নই, আমার মতো যারা আছেন কোয়ালিফাইড ডায়েটিশিয়ান, সকলেই কিন্তু মানুষকে ঠিক উপদেশ দেওয়ার জন্যই কিন্তু রয়েছেন। সুতরাং আপনারা তাদের সাথে পরামর্শ করুন, তাদের কথা মতো চলুন, তাদের মনিটরে থেকে আপনারা কাজগুলো করুন। নিজে থেকে বুদ্ধি করে খরচ করে কিন্তু এই ভুল পদক্ষেপ নেবেন না, তাহলে কিন্তু আপনার বন্ধুর মতো যারা বন্ধু। এবং আরেকটা হচ্ছে যে আমি ভীষণ জিম ভালোবাসি, আমি জিমের মানুষদের রেসপেক্টও করি, অনেক জিম এখানে আছেন, কিন্তু অনেকে এই অ্যানাবলিক স্টেরয়েড বা বিভিন্ন সাপ্লিমেন্ট যেগুলো মেডিকেলের সাথে কোনো ওতপ্রোতভাবে জড়িত নয় বা সেগুলো গবেষণামূলক কোনো RCT, randomise control trials এইসব নেই, তারা যথাযথ সেগুলো খেতে শুরু করলে কিন্তু আমাদের কিডনির সমস্যা আসতে শুরু করে, লিভারের সমস্যা আসতে শুরু করে, একটা মানুষ কিন্তু সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজের কিন্তু শিকার হতে পারেন। সুতরাং কম বয়সে মনে করলাম আমার বাইসেপ ট্রাইসেপটা সুন্দর, সাংঘাতিক ভালো, আমি হয়তো সেটা নিয়ে বাইক নিয়ে বেরোলে আমার 4-5টা লোক একটু ঘুরে তাকাবে, সে তাকানোটা কিন্তু কয়েক দিনের, কিন্তু আপনার জীবনটা কিন্তু আপনার জীবনের সারা জীবনের, আপনার বাবা মা এক্সপেক্ট করবেন আপনাকে সারা জীবন তারা দেখতে, সেইটা করতে গিয়ে কিন্তু এই মৃত্যুমুখের বা এই খারাপ পথের কিন্তু শিকার হবেন না। আছে তো সবাই ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, পরামর্শ করুন, ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন, আপনার ডায়েটটা কীরকমভাবে তৈরি করে ফেলুন। তার জন্য কিন্তু আমি একটা ঝাঁ চকচকে জায়গাতে গিয়ে, যেটা ঝাঁ চকচকে হতে পারে কিন্তু তার যে মানে একাডেমিক্স বা তার যে জানার জায়গাটা, সেটা হয়তো সেই জায়গায় পৌঁছতে পারছে না। সুতরাং যিনি যে বিষয়ে অভিজ্ঞ, আমাকে যদি আপনি বলেন কালকে অরিত্র আপনি কি একটা প্লেন চালান, আমি একদম নভিস, আমি ওই ব্যাপারে অশিক্ষিত, আমি জানি না কি করে প্লেন চালাতে হয়। তো যার যেটা কাজ তাকে সেটা করতে দিন, তাকে সেই জায়গায় সম্মান করুন, সেই জায়গায় যান, তার পরামর্শ নিয়ে সেভাবে চলার চেষ্টা করুন, তাহলেই কিন্তু দেখবেন জীবনটা কিন্তু অনেক সুখের থাকছে, অনেক আনন্দের থাকছে। আমরা একটা কথা বলি যে শরীরের নাম মহাশয়, যা সবেন তাই সয়। সেটা কিন্তু একটু মানে প্রপার ডায়েট দিয়ে, প্রপার গাইডলাইন দিয়ে ফলো করুন। পাবলিক নিউট্রিশনিস্ট অ্যাওয়ারনেস হয়ে আমার একটা দায়বদ্ধতা থাকে, আমার পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীর কাছে আমার এই দায়বদ্ধতা থাকে। তো আপনাদের মারফত আমার বহু মানুষ উপকৃত হবেন এবং এটা একটা খুব ভালো প্রয়াস, ভালো সাধনা। So I really salute this endeavour and also your Prescription TV channel, যেটা আপনার এই প্রয়াসটা নিয়েছেন। I am really grateful and thanks to you for inviting me such an empirical session. Thank you so much.
অনেক ধন্যবাদ।
নমস্কার।